পলিসিস্টিক ওভারি আছে আমার, কিভাবে বেবি প্ল্যান করব? এরকম প্রশ্ন আমরা প্রায়ই পাই। আসুন এটা নিয়ে একটু আলোচনা করি। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and I V F. দেখুন, পলিসিস্টিক ওভারি এইটা মানে ওভারির মধ্যে প্রচুর প্রচুর ফলিকলস আছে, যেগুলো থেকে কিন্তু ডিম্বাণুটা ঠিক সময় বেরোচ্ছে না। এবার পলিসিস্টিক ওভারি কিন্তু অনেক কিছু টাইপ আছে, সবারই যে হেল্প লাগে সেটা কিন্তু নয়। তো একটুখানি বলি যে কার ক্ষেত্রে কিভাবে এগোলে হেল্প হতে পারে। একটা দল আছে যাদের শুধুমাত্র আলট্রাসাউন্ডে পলিসিস্টিক ওভারি, কিন্তু পিরিয়ড একদম রেগুলার এবং আর আনুষঙ্গিক খুব বেশি মোটাও নন তিনি, তার খুব অবাঞ্ছিত রোমও নেই, আর আদার্স কোনো অসুবিধা নেই, শুধুমাত্র ইউএসজি ডায়াগনোসিস হচ্ছে পলিসিস্টিক ওভারি। এদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হয় না এবং এরা কিন্তু নিজেরাই ট্রাই করতে পারেন without any intervention from any doctor. তো এরপরের যেটা যে গ্রুপটা, সেই গ্রুপটার হচ্ছে যে পলিসিস্টিক ওভারি আছে, মাঝে মাঝে ইরেগুলার পিরিয়ড হয়, ওয়েটটা ফ্লাকচুয়েট করে, কখনো বাড়ে কখনো কমে, মোটামুটি ঠিকঠাকই ওজন, মাঝে মাঝে বেড়ে গেলে ওই ইরেগুলার পিরিয়ডের ব্যাপারটা আরও বেড়ে যায়। তিনি অ্যাক্টিভলি চেষ্টা করছেন নিজের ওয়েটটাকে কন্ট্রোল করার এবং কনসিভ করার। তিনি কিন্তু এইভাবে যদি পিরিয়ড রেগুলার থাকে ছ মাস থেকে এক বছর অবশ্যই নিজেরা চেষ্টা করতে পারেন, যদি বয়সটা বত্রিশের কম হয়। আর PCOS যদি থাকে, একবার যদি ভাবেন একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে এসে দেখিয়েও নিতে পারেন। আচ্ছা, এরপরে যে গ্রুপটা, সেটা হচ্ছে বেশিরভাগ সময় ইরেগুলার পিরিয়ড হয়, বেশিরভাগ সময় ওষুধ লাগে পিরিয়ড হওয়ার জন্য এবং ইউএসজি তো পলিসিস্টিক ওভারি আছেই। এরা যখন প্ল্যান করছেন এদেরকে কিন্তু আসতেই হবে। আগে ফার্টিলিটি স্পেশালিস্টের পরামর্শ নিন, বাকি হরমোনাল প্রোফাইলগুলো দেখে নিন, দেন প্ল্যান শুরু করুন। আর ফোর্থ যেটা, সেটা তো তিনিও জানেন যে তার হেল্প লাগবে। এই দল হচ্ছে তার মধ্যে পড়ে যাদের কিন্তু কোনো রকমভাবেই পিরিয়ড নিজে থেকে হয় না ওষুধ না খেলে, এবং গ্রস পলিসিস্টিক ওভারি আছে আলট্রাসাউন্ডে, এএমএইচ বেশ বেশি যদি করা হয়ে থাকে এবং হয়তো বেশ কিছুদিন ট্রাই করছেন, হচ্ছে না, বা ট্রাই শুরুই করতে পারছেন না কারণ পিরিয়ডটাই তো ঠিক মতন হয় না, এদের কিন্তু অবশ্যই অবশ্যই আসা উচিত। আচ্ছা, আরও একটা দল আছে যারা পলিসিস্টিক ওভারি আছে, মাঝে মাঝে ইরেগুলার পিরিয়ড হয়, মাঝে মাঝে হয় না, তারা গেছেন কোনো গাইনোকোলজিস্টের কাছে বা ফার্টিলিটি ফিজিশিয়ানের কাছে, তিনি ওষুধ দিচ্ছেন কিন্তু ডিম্বাণু বড় হচ্ছে না।
ইনজেকশন দিয়েও হচ্ছে না, এদেরও কিন্তু IVF টাকে ভালো করে ভাবতে হবে, বুঝতে হবে এবং হয়তো IVF এ যেতে হবে বা ওভারিয়ান ড্রিলিং। ওভারিয়ান ড্রিলিং আমরা এখন আর খুব বেশি বলি না, কারণ IVF টা এখন অনেক বেশি আমাদের সাকসেস দিচ্ছে এবং ততটা কিছু অসুবিধাও করছে না সেই কারণে, কারণ ড্রিলিং করলে বেশি ড্রিলিং হয়ে গেলে আবার ওভারির ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে যায়। তো আশা করি মোটামুটি একটা ওভারঅল বোঝাতে পারলাম। যদি এর পরেও আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন, আমরা চেষ্টা করব আমি বা টিম উত্তর দেওয়ার। ভালো থাকবেন।